ও আটের বড় কোনো কোন আল্লাহ শেষ হয়ে যায় কানি তাড়াতাড়ি যাই নইলে বউ আবার রাগ করব বড় করো না নিয়ে গেলে সালাম আলাইকুম চাষ সাহেব ওয়ালাইকুম আসসালাম হুজুর সাহেব নিহি জি চাষা সাহেব এত তারা ভাড়া করে কোথায় যাচ্ছেন হুজুর সাহেব আপনি জানেন না সামনে করবানি ঈদ এর লেগে আটে গরু কিনবার বড় গরু আপনার চাষি ঈদ হয়েছে এবার নাকি বড় গরু করবানি দিব বড় গরু পানি দিবেন ভালো কথা

আমি আপনি ব্যস্ত আছি না আমারে ও ব্যস্ত না সিনা তো লাগে ও চিনছি তোমারে তুমি আলঙ্গের পোলা না হ চাষা হ আমি আলঙ্গের পোলা চাষা এত তাড়াতাড়ি কইরা কই যান আরে বাইস্তা তুমি জানো না সামনে কোরফানি এর লেগে আটে গেতাছি তোমার শাশির ইচ্ছা হইছে এবার বড় গরু কোরফানি দিব এর বড় গরু কিনবার গেতাছি আটে যাইতে হাটে তো যাই যে বড় গরু কিনবেন ইনশাআল্লাহ কইছেন আরে রাক্তর ইনশাল্লাহ পকেটে পকেট ভর্তি টাকা হাটে জামু দাম করে নিয়ে আহুম এখানে ইনশাল্লাহ বলার কি আছে জান জান সাবধানে জান টাকাটা সাবধানে রেখেন ঠিক আছে যা আমার দামি দেখমনি তুই তোর কাছে যা

ভালো কাজ করার আগে ইনশাল্লাহ বলা আমি যদি তখন তোমার কথা আর ইমাম শামের কথা যদি শুনতাম তাহলে আজকে হয়তো হাটের বড় গরু কিনা নিয়ে বাসায় যাইতে পারতাম আমরা সবাই কোনো ভালো কাজ করার আগে ইনশাল্লাহ বলবো